প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং বইয়ের আরও একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমরা আলোচনা করব আমাদের চতুর্থ অধ্যায় মূলধন এবং মুনাফা জাতীয় লেনদেনের যে বোর্ড প্রশ্নটা আছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের, এই বোর্ড প্রশ্নের সৃজনশীল অংশটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে প্রথমে আমরা এই বোর্ডের যে সৃজনশীল প্রশ্নটা ছিল সেই সৃজনশীল প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করি, অর্থাৎ পুরো প্রশ্নটা আগে আমরা একটু বিশ্লেষণ করব, তারপর আমরা চলে যাব অঙ্কে। তাহলে প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি মাতৃছায়া ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। দেখো এখানে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের ধরনটা বলে দেওয়া হয়েছে, এটা একটা ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার, অর্থাৎ ওষুধপত্র নিয়ে ডাক্তারি সব ট্রিটমেন্ট নিয়েই হচ্ছে এই ব্যবসা প্রতিষ্ঠানের কাজ। তাহলে এখানে যত লেনদেন দেখতে পাবো প্রত্যেকটা লেনদেনেই ব্যবসা ব্যবসার ধরনটার উপর ডিপেন্ড করেই তো মূলত থাকে। এখানে যেহেতু ডায়াগনস্টিক সেন্টার অথবা ক্লিনিকের কথা বলা হয়েছে, তার মানে প্রত্যেকটাই থাকবে ওষুধ রিলেটেড এবং ডাক্তারি বিভিন্ন ধরনের জিনিসপত্র রিলেটেড ব্যবসা প্রতিষ্ঠানটা এখানে থাকবে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি ডিসেম্বর এক, এখানে কিন্তু লেনদেনগুলোর তারিখ দেওয়া আছে। কিছু কিছু অঙ্কে আমরা দেখি যে তারিখ দেওয়া থাকে, আবার কিছু কিছু অঙ্কে তারিখ দেওয়া থাকে না। যে অঙ্কগুলোতে তারিখ দেওয়া থাকবে অবশ্যই আমরা সেই তারিখগুলো মেনটেন করে সিকোয়েন্স অনুসারে কাজগুলো করার চেষ্টা করব, অর্থাৎ প্রত্যেকটা অঙ্ক করার চেষ্টা করব। আর যেখানে তারিখ থাকবে না সেখানে তুমি সিরিয়াল ব্রেক করলেও কোনো সমস্যা হবে না। তাহলে যেহেতু আমাদের এই অঙ্কে তারিখ দেওয়া আছে, অবশ্যই আমরা তারিখটা মাথায় রেখে এবং তারিখ অনুসারে আমাদের কাজগুলো করার চেষ্টা করব। এখন দেখি ডিসেম্বর এক তারিখে বলা হচ্ছে মহাখালী থেকে উত্তরাতে ক্লিনিক স্থানান্তর। মহাখালী থেকে উত্তরাতে ক্লিনিক স্থানান্তর, তার মানে হচ্ছে ব্যবসায় প্রতিষ্ঠানটাকে পুরোপুরি স্থানান্তর করে ফেলা হয়েছে। এখন আমরা জানি ব্যবসায় স্থানান্তর বাবদ আমাদের যে ব্যয় হয় সেটাকে আমরা মূলত বলে থাকি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। দেখো এখানে কিন্তু সরাসরি আমাদের যে ব্যবসা প্রতিষ্ঠান স্থানান্তর হয়েছে বা ব্যবসায় স্থানান্তর ব্যয়, এই কথাটা না বলে এখানে বলা হয়েছে ক্লিনিক স্থানান্তর করার জন্য ব্যয় বা ক্লিনিক স্থানান্তর ব্যয়। যেহেতু এটা ক্লিনিকের বিজনেস বা ক্লিনিক ব্যবসা প্রতিষ্ঠানের অঙ্ক আমরা করছি, তাই এখানে ক্লিনিক বলতে আমরা ব্যবসা প্রতিষ্ঠানের স্থানান্তর ব্যয়কে বুঝে থাকি। তাহলে এখানে ব্যবসা প্রতিষ্ঠানের স্থানান্তর ব্যয় সবসময় বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, তাহলে এখানে স্থানান্তর ব্যয়টা হবে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তারপর চলে যাচ্ছি ডিসেম্বরের দুই তারিখের লেনদেন। এখানে বলা হচ্ছে ফার্মেসির জন্য ঔষধ ক্রয়। ফার্মেসি মানে যেখানে আর কি ওষুধপত্র বিক্রি করা হয় ক্লিনিকের মধ্যে, সেই ফার্মেসির জন্য ঔষধ ক্রয় করা হচ্ছে। দেখো, ফার্মেসির জন্য ঔষধ ক্রয়, একটা ফার্মেসির জন্য মেইন প্রোডাক্টই হচ্ছে ঔষধ, যে ঔষধটা তারা সবসময় ক্রয় বিক্রয় করবে, অর্থাৎ তাদের মেইন বিজনেসটাই কিন্তু এই ঔষধ নিয়ে। তাই এখানে আমরা ঔষধকে সম্পদ বলবো না, এখানে আমরা ঔষধ ক্রয় এটাকে আমরা এক ধরনের ব্যয় বলতে পারি, কারণ আমরা জানি পণ্য ক্রয় একটা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ব্যয় স্বরূপ, এবং এখানে যেহেতু ক্লিনিক বিজনেস হচ্ছে বা ফার্মেসির ফার্মেসির বিজনেসটা হচ্ছে, একটা ফার্মেসির বিজনেসের জন্য ঔষধটাই হচ্ছে মেইন প্রোডাক্ট বা ঔষধই হচ্ছে ওদের পণ্যের মধ্যে পড়ে, যেই পণ্যটা ওরা সবসময় ক্রয় বিক্রয় করে। তাহলে যেহেতু এখানে পণ্য ক্রয় করা হয়েছে, পণ্য ক্রয়কে সবসময় আমরা ব্যয় বলি, এবং একটা ব্যবসা প্রতিষ্ঠানে যত ব্যয় হবে প্রত্যেকটা ব্যয় কি মুনাফা জাতীয় ব্যয়। তাহলে এখানে ঔষধ ক্রয় এটা একটা মুনাফা জাতীয় ব্যয়। এরপর আমরা চলে যাই ডিসেম্বরের পাঁচ তারিখের লেনদেন। এখানে বলছে ফার্মেসির জন্য ফ্রিজ ক্রয়। দেখো, ফার্মেসির মেইন বিজনেসের সাথে ফ্রিজের কিন্তু কোনো রিলেশন নেই, অর্থাৎ ফ্রিজ ক্রয় বিক্রয় করা এটা কিন্তু ওদের জন্য রেগুলার অ্যাক্টিভিটিস না। ওদের রেগুলার অ্যাক্টিভিটিস হচ্ছে পণ্য ক্রয় বিক্রয় করা, অর্থাৎ ঔষধ ক্রয় বিক্রয় করা। এখানে তাই আমরা বলতে পারি ফ্রিজ ক্রয় করা বা ফ্রিজ ওদের জন্য একটা সম্পদ, যেখানে ওরা ওই যে কিছু ঔষধপত্র রিজার্ভ করে রাখে বা যে ওষুধগুলো ঠান্ডায় জমিয়ে রাখতে হয় সেগুলো ওরা এখানে রাখতে পারে। তাহলে এখানে ফ্রিজ হচ্ছে সেই ফার্মেসির জন্য একটা সম্পদ, এবং যখন একটা সম্পদ ক্রয় করা হয় সেই সম্পত্তি ক্রয়কে আমরা সরাসরি বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। তাহলে এখানে যেহেতু ফ্রিজ ক্রয় করা হচ্ছে তাহলে এটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। এখানে তাহলে ফ্রিজ ক্রয় একটা সম্পদ, এবং সম্পদ ক্রয় করা হলে সব ধরনের সম্পত্তি ক্রয় এবং সম্পত্তি ক্রয়ের সাথে আনুষঙ্গিক যে খরচগুলো থাকবে সেগুলোকে আমরা বলে থাকি মূলধন জাতীয় ব্যয়। তাই তাই জন্য আমরা বলতে পারি এখানে যে ফ্রিজ ক্রয় করা হয়েছে সেই ফ্রিজ ক্রয়টা একটা মূলধন জাতীয় ব্যয়। এরপর চলে যাচ্ছি দশ তারিখের লেনদেন। ক্লিনিকের বিদ্যুৎ বিল পরিশোধ তিরিশ হাজার টাকা। ক্লিনিকের যত ইলেকট্রিসিটি বিল হয়েছে প্রত্যেকটা ইলেকট্রিসিটি বিল পরিশোধ করা হয়েছে এবং সেটার অ্যামাউন্টটা হচ্ছে তিরিশ হাজার টাকা। তাহলে দেখো, বিদ্যুৎ বিল পরিশোধ এটা যে ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের জন্যই হোক না কেন প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানের জন্যই বিদ্যুৎ বিল পরিশোধ এটা একটা ব্যয়, এবং আমরা জানি যত ব্যয় প্রতিষ্ঠানে হবে প্রত্যেকটাই কি হবে মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে পড়বে। তাহলে এখানে যে বিদ্যুৎ বিলটা পরিশোধ করা হয়েছে সেটাও একটা মুনাফা জাতীয় ব্যয়।
এরপর চলে যাচ্ছি ডিসেম্বরের পনেরো তারিখ, মিলন অ্যান্ড ফার্মকে দুই বছরের জন্য বিলবোর্ড ভাড়া প্রদান ষাট হাজার টাকা। খুব ভালো করে আমরা একটু খেয়াল করি, মিলন অ্যান্ড ফার্মকে, অর্থাৎ মিলন অ্যান্ড ফার্ম এটা একটা কোম্পানি অথবা আমরা এমনি নর্মাল ব্যবসা প্রতিষ্ঠানই ধরে নিই। একটা ব্যবসা প্রতিষ্ঠানকে দুই বছরের জন্য, অর্থাৎ এক্সট্রা বছর, ধরো এই বছরটা যদি রানিং এক বছর আমরা বলি, তার পরবর্তী বছর অর্থাৎ দুই বছরের জন্য একসাথে বিলবোর্ড ভাড়া প্রদান। বিলবোর্ড আমরা জানি বিজ্ঞাপনের একটা অন্যতম মাধ্যম বিলবোর্ড। তো এই বিলবোর্ডে ওই ফার্মেসির যে ইয়াটা আছে নামটা বিজ্ঞাপন করার জন্য বা অ্যাডভার্টাইজ করার জন্য এখানে বিলবোর্ড বাবদ ভাড়া প্রদান করা হয়েছে ষাট হাজার টাকা। তাহলে দেখো এখানে কিন্তু সরাসরি বিজ্ঞাপন কথাটা বলে দেওয়া হয়নি, এখানে উদাহরণের মাধ্যমে বোঝানো হয়েছে যে এটা একটা বিজ্ঞাপন। তাহলে যখন আমরা বিজ্ঞাপন বাবদ বড় অঙ্কের একটা খরচ করি এবং বেশি বছরের জন্য যখন খরচ করি সেটাকে আমরা বলে থাকি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে এখানে ওই যে এক্সট্রা যে বছর, এক্সট্রা বছরের জন্য যত আমরা খরচ করব সেটা হয়ে যাবে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এবং আমরা যদি বর্তমান বছরের জন্য খরচ করি, অর্থাৎ প্রথম বছরের জন্য আমাদের যে খরচটা হবে সেটা হয়ে যাবে মুনাফা জাতীয় ব্যয়। তাহলে এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে এক বছরের জন্য এবং আরেকটা হচ্ছে পরবর্তী এক বছরের জন্য। এটা হচ্ছে প্রথম এক বছরের জন্য, আরেকটা হচ্ছে পরবর্তী এক বছরের জন্য। তাহলে দুইটা যদি ভাগ করে ফেলি তাহলে কিন্তু আমরা এখানে অঙ্কটা করে ফেলতে পারবো। দেখো এখানে ষাট হাজার টাকা এটা প্রদান করা হয়েছে দুই বছরের জন্য। তাহলে আমরা যদি এক বছরের অ্যামাউন্ট বের করতে চাই, ব্যাপারটা কি দাঁড়াবে? ব্যাপারটা দাঁড়াবে ষাট হাজার টাকা ভাগ দুই। তাহলে ষাট হাজার টাকাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা এক বছরের জন্য অর্থাৎ প্রথম এক বছরের জন্য টাকার অ্যামাউন্টটা পেয়ে যাব। তাহলে ষাট হাজার টাকাকে দুই দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাব তিরিশ হাজার টাকা। তাহলে দেখো এই যে প্রথম বছরের জন্য আমরা যে তিরিশ হাজার টাকা ব্যয় করলাম সেটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, এবং পরবর্তী বছরের এই যে এক্সট্রা যে পেমেন্টটা করা হয়েছে সেই এক্সট্রা এক বছরের পেমেন্টটা এটাও সেমই এখানে আসবে। যদি এখানে যেহেতু দুই দুই বছরের জন্য বলা হয়েছে তাই এখানে অ্যামাউন্টটা সেমই থাকছে। তাহলে এখানে পরবর্তী যে এক বছরের তিরিশ হাজার টাকা, সেই পরবর্তী তিরিশ হাজার টাকাকে আমরা বলতে পারি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। কারণ আমরা জানি মুনাফা জাতীয় ব্যয় যে অংশটা আছে সেটা শুধুমাত্র এক বছরের জন্যই হয়, এটা কিন্তু পরবর্তী বছর অথবা গত বছরের যে হিসাব সেই হিসাবগুলোকে এটা প্রেজেন্ট করে না। আর বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়গুলো সাধারণত বিগত পরবর্তী বছরগুলোর জন্য হয়, বিগত বছর বা বর্তমান বছরগুলোর জন্য হয় না। তাহলে এখানে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে আমরা বলতে পারি তিরিশ হাজার এবং মুনাফা জাতীয় ব্যয় হিসেবে আমরা বলতে পারি প্রথম তিরিশ হাজার। তাহলে এখানে দুইটা পার্ট আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বিলম্বিত আর একটা হচ্ছে মুনাফা। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি ডিসেম্বরের বিশ তারিখ। এখানে বলছে জাপান থেকে সিটি স্ক্যান মেশিন ক্রয়। জাপান থেকে সিটি স্ক্যান মেশিন ক্রয়, জাপান থেকে হোক আর যেখান থেকেই হোক, যেহেতু একটা মেশিন ক্রয় বলা হয়েছে, সিটি স্ক্যান মেশিন ক্রয় বলা হয়েছে, তাহলে অবশ্যই এটা কি হবে, এটা একটা মূলধন জাতীয় ব্যয় হবে, কারণ সিটি স্ক্যান মেশিন এটা সরাসরি আমাদের একটা সম্পদকে বোঝানো হয়েছে, একটা সম্পদ এখানে ক্রয় করা হয়েছে এবং যদি একটা ব্যবসা প্রতিষ্ঠানের সম্পত্তি ক্রয় করা হয় তখন সেটা মূলধন জাতীয় ব্যয় হিসেবে আমরা ধরে থাকি। তাহলে এখানে সিটি স্ক্যান মেশিন ক্রয় এটা একটা মূলধন জাতীয় ব্যয়। তারপর চলে যাচ্ছি ডিসেম্বরের পঁচিশ। এখানে বলছে সিটি স্ক্যান মেশিনের আমদানি শুল্ক। আমরা যখন একটা মেশিন ক্রয় করি অথবা ধরো যে কোনো একটা সম্পত্তি যখন ক্রয় করি এবং সেই সম্পত্তি ক্রয়ের সাথে আনুষঙ্গিক যত খরচ থাকে সেই খরচগুলোকেও কিন্তু আমাদের যোগ করে একসাথে দেখাতে হয়। এবং এখানে প্রথমে যে মূলধন জাতীয় ব্যয়টা আমরা দেখতে পাচ্ছি সিটি স্ক্যান মেশিন ক্রয় এবং এটার সাথে আমদানি শুল্ক প্রদান, এই যে আনুষঙ্গিক খরচ, এটাকেও কিন্তু আমরা মূলধন জাতীয় ব্যয় বলতে পারি। তাহলে শুধু মেশিন ক্রয় যে মূলধন জাতীয় ব্যয় তা নয়, এটার সাথে আমাদের যে আনুষঙ্গিক খরচটা থাকবে সেই আনুষঙ্গিক খরচও আমাদের জন্য একটা মূলধন জাতীয় ব্যয়। শুধু আমদানি শুল্ক না, এটার সাথে যদি আরো অনেক আদার্স আনুষঙ্গিক খরচ হতো, প্রত্যেকটা খরচকেই কিন্তু আমরা মূলধন জাতীয় ব্যয় হিসেবে দেখাতাম। এরপর চলে যাচ্ছি ডিসেম্বরের আঠাশ তারিখ। এখানে বলছে ডাক্তারের চেম্বারের জন্য এসি ক্রয়। আবারও একটা সম্পদ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো প্রথমে দেখো আমরা এখানে কিন্তু অনেকগুলো সম্পদ দেখেছি, প্রথমে ফ্রিজ দেখলাম, তারপর সিটি স্ক্যান মেশিন দেখলাম, এখন আবার দেখছি এসি ক্রয়। প্রত্যেকটাই মূলধন জাতীয় ব্যয়। তাহলে যেহেতু এটা একটা সম্পদ ক্রয় করা হয়েছে তাই এটাও কি হবে, মূলধন জাতীয় ব্যয় হবে। সর্বশেষ ডিসেম্বরের তিরিশ তারিখ, এখানে বলছে কর্মচারীদের বেতন প্রদান।
সাধারণত যদি কোনো বেতন প্রদান, ভাড়া প্রদান, কমিশন প্রদান, সুদ প্রদান এই রিলেটেড যত ধরনের ব্যয় একটা ব্যবসা প্রতিষ্ঠানে হয়, প্রত্যেকটা ব্যয়কে আমরা বলতে পারি মুনাফা জাতীয় ব্যয়। তাহলে এখানে এই যে ব্যয় প্রদান করা হয়েছে বা বেতন প্রদান করা হয়েছে, এটাও কি হবে? মুনাফা জাতীয় ব্যয় হিসেবে গণ্য হবে। তাহলে এখানে আমরা প্রত্যেকটা লেনদেন খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলাম, কোন লেনদেনটা কোন ধরনের লেনদেনের মধ্যে পড়বে, কোনটা মূলধন কোনটা মুনাফা, আমরা প্রত্যেকটা দেখেছি। এখন আমাদের কাজ হচ্ছে সৃজনশীল প্রশ্নের মধ্যে চলে যাওয়া। তাহলে এখন আমরা কতে দেখি প্রথম যে প্রশ্নটা সৃজনশীল প্রশ্ন বলছে উপযুক্ত তথ্যাদি, তার মানে উপরে এই তথ্যগুলো থেকে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আমরা একটু আবার রিমাইন্ড করার চেষ্টা করি। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে তিন ধরনের হতে পারে। একটা বিজ্ঞাপন বাবদ যদি বড় অঙ্কের একটা খরচ করি বা পরবর্তী বছরগুলোর জন্য যদি আমরা খরচ করি, সেটা আসবে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে। যদি ব্যবসায় স্থানান্তর ব্যয় থাকে এবং নতুন পণ্যের গবেষণা ব্যয় থাকে, এই তিন ধরনের লেনদেনকে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে পারি। তাহলে এবার আমরা একটু প্রশ্নে খুঁজি কোন কোন লেনদেন এই রিলেটেড আছে। তো প্রথমেই এক তারিখেই আছে স্থানান্তর ব্যয়, তাহলে এটা একটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে আসবে। তারপর ডিসেম্বরের পনেরো তারিখে দেওয়া আছে মিলন অ্যান্ড ফার্মকে দুই বছরের জন্য বিলবোর্ড ভাড়া প্রদান। তাহলে দেখো এখানে আমি দুইটা পার্ট বলেছিলাম, একটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, একটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে এক বছরের জন্য যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে দেখাবো। তাহলে এখানে আমরা দুইটা অ্যামাউন্ট পেয়েছি, একটা হচ্ছে স্থানান্তর ব্যয় যেটা ছিল দুই লক্ষ টাকা, এবং আরেকটা আমরা ক্যালকুলেশনটা দেখলাম ষাট হাজারকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি এবং এক দ্বারা গুণ করি, তাহলে এক বছরের অ্যামাউন্টটাই আসবে এবং এক বছরের অ্যামাউন্টটাই হচ্ছে আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এবং এখানে এই যে ক্যালকুলেশনটা তুমি কিভাবে পাচ্ছ তিরিশ হাজার টাকা, এই ক্যালকুলেশনগুলো অবশ্যই অবশ্যই দেখিয়ে দিতে হবে। ক্যালকুলেশনগুলো না দেখালে কিন্তু টিচার মার্কস কাটতে পারে, তাই অবশ্যই আমরা এটা দেখিয়ে দিব। তাহলে দেখো ব্যবসায় স্থানান্তর ব্যয় এটা পেয়েছি দুই লক্ষ টাকা, আর বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় এটা মাত্র পেলাম তিরিশ হাজার টাকা। তাহলে টোটাল যোগ করলে দাঁড়াচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এই দুই লক্ষ তিরিশ হাজার টাকা হচ্ছে আমাদের মোট বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এরপর চলে যাচ্ছি খ নাম্বার প্রশ্নে, মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তার মানে এখান থেকে যেগুলো যেগুলো মুনাফা জাতীয় ব্যয় সেগুলো আমাদের এখন আইডেন্টিফাই করতে হবে। তাহলে আবার একটু দেখি আমরা মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো হবে, যেগুলো সাধারণত ব্যয়কে নির্দেশ করছে।
এই লেনদেনগুলোর মধ্যে থেকে যেই লেনদেনগুলো কোনো না কোনো ব্যয় যেটা এক বছরের মধ্যেই শেষ হয়ে যাবে, এরকম কোনো ব্যয়কে আমরা সাধারণত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে গণ্য করে থাকি। তাহলে আমরা একটু খুঁজি। দেখো, প্রথমে ডিসেম্বরের দুই তারিখ ঔষধ ক্রয়, আমি বলেছিলাম ঔষধ ক্রয়টা হচ্ছে পণ্য ক্রয়ের মধ্যে পড়ে, তাহলে এটা একটা মুনাফা জাতীয় ব্যয়। তারপর আছে কি দেখো, ডিসেম্বরের দশ তারিখ ক্লিনিকের বিদ্যুৎ বিল পরিশোধ। তাহলে বিদ্যুৎ বিল যখন পরিশোধ করা হবে এটাও কিন্তু একটা মুনাফা জাতীয় ব্যয়। তারপর যদি আমরা বলি এই যে ডিসেম্বরের পনেরো তারিখে এক বছরের জন্য যে অংশটা ছিল, প্রথম এক বছরের জন্য আমরা যে তিরিশ হাজার টাকা পেয়েছিলাম, সেই তিরিশ হাজার টাকা কিন্তু আমাদের বিজ্ঞাপন খরচ বাবদ আমরা মুনাফা জাতীয় ব্যয় হিসেবে দেখাবো। তাহলে এখানে ঔষধ ক্রয়, বিল পরিশোধ, তারপর হচ্ছে বিজ্ঞাপন বাবদ খরচ এবং সর্বশেষে দেওয়া আছে ডিসেম্বরের তিরিশ কর্মচারীদের বেতন প্রদান। তাহলে ঔষধ ক্রয়, বিদ্যুৎ বিল পরিশোধ, তারপর বিজ্ঞাপন বাবদ খরচ এবং চার নাম্বারটা হচ্ছে বেতন প্রদান। এই চারটাকে আমরা বলতে পারি মুনাফা জাতীয় ব্যয়। তাহলে যেহেতু একটাই বের করতে বলা হয়েছে, এখানে শুধুমাত্র বলছি মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আমরা প্রথমে উপরে হেডিংটা দিব মুনাফা জাতীয় ব্যয় এবং তারপর সিরিয়ালি লিখব। অবশ্যই একটা জিনিস আমরা খেয়াল করব, এখানে তারিখের সিরিয়ালটা যেন ঠিকঠাক থাকে, তারিখের সিরিয়ালটা যেন ব্রেক না করে বা একটা আগে আরেকটা পরে এরকম যেন আমরা না করি। আমরা অবশ্যই সিরিয়ালটা ঠিকঠাক ভাবে রাখবো এবং সিরিয়াল অনুযায়ী নামগুলো লিখব, লিখে যোগ করে দিব। এবং অবশ্যই যেহেতু এখানে আমাদের একটা ক্যালকুলেশনের ফ্যাক্ট ছিল, ষাট হাজার টাকাকে আমরা দুই দ্বারা ভাগ করে তারপর দেখিয়েছি, অর্থাৎ এক বছরের অ্যামাউন্ট আমরা এখানে দেখিয়েছি, তাই অবশ্যই আমরা এখানে এক বছরের অ্যামাউন্টটা নিয়ে আসবো এবং কিভাবে আমরা সেটা নিয়ে আসলাম অবশ্যই সেটা আমরা এখানে দেখিয়ে দিব। তাহলে এখানে দেখো টোটাল যে অ্যান্সারটা আসছে সেটা হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা। সবগুলো যোগ করে আমরা মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ পেয়েছি তিন লক্ষ দশ হাজার টাকা। এরপর চলে যাচ্ছি গ নাম্বার প্রশ্নে, মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তার মানে এখানে যে প্রশ্নটা আছে সেই প্রশ্ন থেকে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণগুলো আমাদের নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা একটু চিন্তা করি মূলধন জাতীয় ব্যয় কোনগুলো হবে। যখন আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠানে কোনো সম্পত্তি ক্রয় করব এবং সেই সম্পত্তির সাথে যখন আনুষঙ্গিক কোনো খরচ থাকবে, এই দুইটাকে আমরা একসাথে সাধারণত বলে থাকি মূলধন জাতীয় ব্যয়। তাহলে আমাদের এখান থেকে খুঁজতে হবে কি কি সম্পত্তি ক্রয় রিলেটেড কোনো কিছু আছে কিনা, কোনো এন্ট্রি বা লেনদেন আছে কিনা, এবং সেই সম্পত্তি অর্থাৎ যেটা কিনেছি সেই সম্পত্তি কেনার সাথে কোনো আনুষঙ্গিক খরচ ওটার সাথে যোগ হয়েছে কিনা। আনুষঙ্গিক খরচ বলতে বোঝানো হয় যেটা তুমি ক্রয় করেছো ঠিক সেটা ক্রয়ের সাথে সাথেই যে খরচটা তোমার হয়েছে, যেমন মনে করো তুমি একটা এসি কিনেছো, এসি কিনে এনে সেটাকে কানেক্ট করার জন্য বা সংস্থাপন করার জন্য একটা কস্ট হয়েছে, তাহলে এই সংস্থাপন ব্যয়টা কি হয়ে যাবে, তোমার মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে চলে যাবে বা এসি ক্রয়ের ওই অ্যামাউন্টের সাথে ওইটাও যোগ হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখানে আমরা খুঁজবো কোনো সম্পত্তি ক্রয় রিলেটেড লেনদেন আছে কিনা এবং এখানে কোনো আনুষঙ্গিক খরচ আছে কিনা। আমরা কিন্তু অলরেডি এখান থেকে বুঝে ফেলেছি যে এখানে অনেকগুলো সম্পত্তি ক্রয় আমরা দেখেছি। তো প্রথমে ডিসেম্বরের পাঁচ তারিখে একটা দেখলাম ফ্রিজ ক্রয় করা হয়েছে, এটা অবশ্যই একটা সম্পত্তি, তাহলে এটা হবে কি মূলধন জাতীয় ব্যয়। তারপরে পরবর্তীতে আমরা দেখলাম ডিসেম্বরের বিশ তারিখে একটা সিটি স্ক্যান মেশিন ক্রয় করা হয়েছে, সিটি স্ক্যান মেশিনটাও কিন্তু এখানে আমাদের এক ধরনের মূলধন জাতীয় ব্যয় বা সম্পত্তি ক্রয় আমরা বলতে পারি। এবং দেখো তারপরে ডিসেম্বরের পাঁচ তারিখেই সেই মেশিনটা ক্রয় করা বাবদ আমাদের আমদানি শুল্ক পরিশোধ করতে হয়েছে, যেহেতু জাপান থেকে আনা হলো এজন্য একটা আমদানি শুল্ক পরিশোধ করতে হবে এবং এই আমদানি শুল্কটাও কিন্তু আমরা কি করব, ওই সিটি স্ক্যান মেশিনের অ্যামাউন্টের সাথে যোগ করে দিব। তাহলে এখানে আমরা প্রথমে পেয়েছি ফ্রিজ ক্রয়, তারপর হচ্ছে মেশিন ক্রয়, এটার সাথে আমদানি শুল্ক বাবদ একটা খরচ। এবং দেখো তারপরেই ডিসেম্বরের আঠাশ তারিখে আমরা আবার পেয়ে যাচ্ছি এসি ক্রয় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এসি ক্রয় করলাম চার লক্ষ পঞ্চাশ, আমদানি শুল্ক, মেশিন ক্রয়, ফ্রিজ ক্রয়। এবার এই চারটাকে যোগ করে দিলেই আমাদের মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ চলে আসবে। যেমন দেখো এই যে অ্যান্সারে খুব সুন্দর করে বলা হয়েছে, প্রথমে আমরা একটা হেডিং দিলাম, যেহেতু মূলধন জাতীয় ব্যয় বের করছি অবশ্যই এখানে আমরা সিরিয়ালি তারিখগুলো লিখব, লেখার পরে প্রত্যেকটা অ্যামাউন্ট যোগ করে দিব। আমরা মাত্রই যে চারটা অ্যামাউন্ট আইডেন্টিফাই করেছি এখানে কিন্তু সেই চারটা অ্যামাউন্টই আছে, রাইট? সো এখানে পঞ্চাশ হাজার, তিরিশ লক্ষ টাকা, তারপর পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, টোটাল যোগ করে আমরা পেয়ে যাচ্ছি পঁয়ত্রিশ হাজার পঞ্চাশ, পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখানে এই পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকাই হচ্ছে আমাদের মোট মূলধন জাতীয় ব্যয়। তাহলে আমাদের এই দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের এই প্রশ্নটাতে আমরা প্রথমে দেখলাম বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কিভাবে নির্ণয় করতে পারি, যেটা প্রায় প্রত্যেকটা বোর্ড প্রশ্নে আমরা অলরেডি করে ফেলেছি। তারপর আমরা দেখলাম মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কিভাবে নির্ণয় করা হয় এবং মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ কিভাবে নির্ণয় করতে হয়। আশা করছি পুরো প্রশ্নটা এবং পুরো অঙ্কটাই সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।